আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের সামনে এসেছি। এই নভেম্বর ডিসেম্বর মাসে কিছু কিছু নক্ষত্র চেঞ্জ হওয়ার ফলে কি কি সমস্যা বা কি কি নক্ষত্রের উপরে কি কি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে সেই ব্যাপার নিয়ে আমি আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিওতে আলোচনা করার জন্যই আসছি। যেরকম অশ্বিনী এবং ভৈরবী নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রতে চন্দ্রতে গমন করেছে প্রথম সপ্তাহে, এবং রোহিণী এবং মৃগা নক্ষত্র আদ্যা নক্ষত্রতে দ্বিতীয়াতে গিয়ে অবস্থান করেছে, এবং বৈশাখী নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র জ্যৈষ্ঠা নক্ষত্রতে মাসের শেষ সপ্তাহে গিয়ে কিন্তু অবস্থান করছে। এর ফলে কি কি ফলাফল হতে পারে? মানসিক, আমাদের যে মানসিক স্পন্দন এটা একদম সুস্পষ্ট হয়ে যাবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু এই নক্ষত্রগুলো চেঞ্জ হওয়ার ফলে মানুষের কিন্তু মানসিক যে স্থিরতা বা স্পন্দনটা, যে আমাদের যে আমরা যেটাকে নিয়ে ভাবনা চিন্তা করি সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু বেড়ে যাবে। এবং এর কিন্তু একটা কিছু একটা মানে খারাপ আছে, কিন্তু আপনি হঠাৎ করে যদি রেগে যান তাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য হট করে এই নভেম্বর ডিসেম্বর রাগ করলে হবে না। যেমন কর্ম অর্থ, অফিসে মানে পুরনো কোনো বিনিয়োগে যদি লাভের যদি সম্ভাবনা দেখা দিচ্ছে, মানে আপনি কখনো পুরনো কোনো বিনিয়োগ করে রেখেছেন সেই জায়গাটায় কিন্তু আপনি ভাবছেন যে আমার ঘাটা আসতে পারে, কিন্তু এই নক্ষত্র চেঞ্জ হওয়ার ফলে আপনার কিন্তু পুরনো বিনিয়োগগুলো লাভবান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং কারো কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আচরণ সতর্কতা হন, কারণটা কি, তার সঙ্গে আচরণটা যদি আপনি ভালো করেন তাহলে কিন্তু আপনার খুব ভালো হওয়ার সম্ভাবনা আছে। মানে আপনার যা বড় বস আছে বা আপনি যার সঙ্গে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করছেন বা যেখানটায় চাকরি করছেন বা কর্মস্থানে আপনার যে ঊর্ধ্বতম যে মানে মানুষরা আছে বা ঊর্ধ্বতন যে অফিসার আছে তাদের সঙ্গে কিন্তু সংযতভাবে আপনি কথাবার্তা বলুন, নিশ্চিত আপনার ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। হঠাৎ রেগে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলবেন না, তাতে কিন্তু মেষ রাশি জাতিকাদের দক্ষিণ দিকে ভ্রমণে যাওয়ার, মানে মেষ রাশি জাতক জাতিকাদের দক্ষিণ দিকে আপনারা কিন্তু ভ্রমণে যাওয়ার, মানে পাহাড় পর্বত এইসব দিকে কিন্তু আপনারা ভ্রমণে যাওয়ার কিন্তু একটা শুভ প্রবণতা দেখা দিচ্ছে। আপনি কিন্তু সেইখানটায় গিয়ে আপনি ভ্রমণের জন্য আপনি যেতে পারেন এবং সেইখানটায় ভ্রমণে গেলে আপনার কিন্তু কোনো সমস্যা দেখা দিচ্ছে না। প্রেম ও দাম্পত্য জীবন, প্রেম ও দাম্পত্য জীবনে হচ্ছে শুক্র শুভ প্রভাব থাকা সত্ত্বেও কিন্তু আপনার কর্ম জায়গাগুলো কঠোরভাবে কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে। কারণ আপনি যদি কঠোরভাবে যদি ডিসিশনটা না নেন তাহলে কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে। পরিশ্রম আপনাকে করতেই হবে, মানে যারা পরিশ্রম করতে পারবে এই গ্রহ নক্ষত্র চেঞ্জের ফলে, তাহলে কিন্তু আপনাদের মানে কর্মস্থান বলো বা চাকরি বা ব্যবসাতে শুভ দেখা। অবিবাহিতদের জন্য কিন্তু নতুন সম্পর্ক সূচনা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। দাম্পত্য জীবনে কিছু মানসিকতার দূরত্ব হতে পারে, কথা দিয়ে তা মেটাতে হবে, না হলে কিন্তু যদি আপনি আপনার দাম্পত্য জীবনে আপনার মিসেসকে কোনো জিনিস কথা দিয়ে দিয়েছেন, সেই কথাটা আপনি রাখতে পারছেন না, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে একটা কিন্তু ফাটল ধরার সম্ভাবনা আছে। সেই জন্য যথাসম্ভব আপনি কথা দিয়ে কথা রাখার একটা চেষ্টা করবেন, তাতে দেখবেন যে আপনার মঙ্গলের অবস্থান কর্কটে থাকার কারণে পেটের সমস্যা দেখা দিতে পারে এবং রক্তচাপের সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেই জন্য সকলেরই যেমন পরিমাণে জলটা খেতে হবে, খাদ্যটা সঠিক সময় খেতে হবে যাতে মানে রক্তচাপটা না বেড়ে যায়, এবং হচ্ছে পেটের গন্ডগোলটাকে সঠিকভাবে রাখার জন্য খাদ্যটাকে সঠিক সময় সময় খেতে হবে। নাহলে কিন্তু মঙ্গলের অবস্থান করেছে কর্কটে, মঙ্গলের অবস্থান যখনই কর্কটে করবে তখনই কিন্তু মানুষের পেটের সমস্যা দেখা দেবে এবং উচ্চ রক্তচাপ কিন্তু সৃষ্টি হবে। সেই জন্য আপনাদের খাদ্য তালিকাটা সঠিকভাবে রাখতে হবে, সময় মতন কিন্তু খাবারটাকে খেতে হবে। আধ্যাত্মিক অনুশীলনে এবং ধ্যান এবং প্রাণায়াম, যোগ, ব্যায়াম এসবগুলোও কিন্তু আপনাকে করতে হবে শরীরকে সুস্থ রাখার জন্য। এবং কিছু উপায় আপনাদের আমি বলে দিচ্ছি, এই উপায়গুলো কিন্তু আপনারা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার থেকে সমাধান হতে পারে। প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা দিন যদি না পারেন, মঙ্গলবার মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন সন্ধেবেলা। কিন্তু প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা আপনি পাঠ করতে পারেন। এবং প্রত্যেক দিন সন্ধেবেলা আপনার কর্মজীবন শেষ হওয়ার পরে ঘুমানো যাওয়ার আগে আপনি কিন্তু একবার বা তিনবার আপনি কিন্তু হনুমান চালিসা পাঠ করে কিন্তু আপনারা ঘুমাতে যেতে পারেন। তাতে কিন্তু আপনার সারা দিনের ক্লান্তটাকে দূর করবে এবং সামনের দিনগুলো আসার খুব ভালো কিন্তু দেখা দেবে। হনুমান চালিসাতে আপনার যদি কোনো দুর্ঘটনা বা কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তার থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। এবং আপনারা লাল রঙেরও পোশাক পরিধান করতে পারেন বা লাল রঙের পোশাক বা আপনারা রেড প্রবাল ইউজ করতে পারেন, মানে লাল পলা, সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে কি, আপনারা প্রত্যেকদিন প্রভাতকালে মানে সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করতে পারেন এবং স্নানের শেষে সূর্যদেবকে আপনি জল প্রদানও করতে পারেন। সূর্যদেবের দিকে মুখ করে আপনি কিন্তু একটা তামার ঘটিতে করে আপনি কিন্তু জল প্রদান করতে পারেন এবং দান করতে পারেন, গরিবদের কিছু দান করতে পারেন, লাল রঙের ফল দান করতে পারেন এবং তামার কোনো মানে ধাতু আপনি হাতে হোক আংটি হোক ধারণ করতে পারেন এবং মানুষকে, গরিব মানুষকে কিন্তু গুড় দান করতে পারেন বা কালো গরুকেও কিন্তু আপনি গুড় সেবন করাতে পারেন। তাহলে এইবার দেখা যাচ্ছে বিশেষ কিছু দিন এবং শুভ সংখ্যা। এই নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু 4, 9, 15, 19 ও 26শে নভেম্বর 2025 এই দিনগুলো কিন্তু আপনার শুভ যাবে। এই দিনগুলো হচ্ছে শুভ যাবে। এবং 11ই নভেম্বর যে 11ই নভেম্বর পূর্ণিমা, এই 11ই নভেম্বর পূর্ণিমার মানে মানসিক শান্তি, মানে আপনার যে মানসিক শান্তির জন্য আপনার কিন্তু গৃহে আপনি কিন্তু পুজো পাঠ হোম যজ্ঞ কিছু করতে পারেন। এই যে 11ই নভেম্বর যে পূর্ণিমা আছে, এই পূর্ণিমাতে আপনি কিন্তু আপনার বাড়িতে আপনার গৃহ মন্দিরে হোক, বাড়িতে হোক বা কোনো জায়গায় হোক, আপনি কিন্তু একটা পুজো পাঠ করতে পারেন এবং হোমযজ্ঞ করতে পারেন। তাতে কিন্তু আপনার মানসিক শান্তি এবং ব্যবসা বাণিজ্য বা আর্থিক উন্নতির দিক থেকে কিন্তু আপনি লাভবান থাকবেন। এবং আপনার যদি শারীরিক এবং মানসিক কোনো যদি সমস্যা থেকে থাকে তার থেকে আপনি মুক্তি পাবেন। যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অজস্র ধন্যবাদ। এবং আমার ভিডিওটাকে আপনি নতুন ভিডিও পাওয়ার জন্য আমার বেল আইকনটাকে ক্লিক করবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আপনার যদি মনে কোনো কথা থাকে তাহলে আপনি আমাকে আমার কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন এবং আমার সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা বলতে পারেন। ফোনে কথা বলার জন্য আপনাদের মানে আপনারা যে আমাকে ফোনে কথা বলবেন তাতে হচ্ছে সকাল 11টার থেকে বিকাল 3টে, 3:30, 4টে অবধি আপনারা কথা বলতে পারবেন। কারণ তারপরে কিছু বুকিংয়ের যারা বুক করে আসে তাদের সঙ্গে আমাকে কনসাল্ট করতে হয় এবং সন্ধ্যের পরে আমাকে হচ্ছে আমার এই হোম যজ্ঞ বা তাবিজ কবজের কাজে বসতে হয়। সেই জন্য আপনারা যারা ফোন করবেন সকাল 11টার থেকে বিকাল 3টে, 3:30, 4টে অবধি আপনারা ফোন করতে পারেন, এই কামনাই করছি। জয় মা তারা। সকলে ভালো থাকো, সুস্থ থেকো। মা তারা যেন সবাইকে, মা ভবতারিণী সবাইকে সুখে রাখুক, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হোক, এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।